এই সারা দেশে এখন কোনো ট্রাফিক পুলিশ নেই, তো এখন আপনারা কিভাবে রাস্তায় বাস্তবায়ন করতেছেন?
আমরা সাধারণত কেন্দ্রীয় সমন্বয়কদের নির্দেশ অনুযায়ী সারা দেশব্যাপী প্রত্যেকটা মোড়ে মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি। এখন যেহেতু ট্রাফিক পুলিশ নেই, আমরা শিক্ষার্থীরাই এ কাজকে বাস্তবায়ন করার চেষ্টা করছি। কতটুকু সম্ভব হচ্ছে জানি না, তবে পুলিশের চেয়ে আমরা অনেক অনেক গুণ বেশি ট্রাফিককে নিয়ন্ত্রণ করতে পারছি। আগে আমরা দেখছি যে রাস্তার মধ্যে অনেক অ্যাক্সিডেন্ট হতো, অনেক অসুবিধা হতো মানুষের যাতায়াতে, কিন্তু সে তুলনায় এখন হচ্ছে না বললেই চলে। আপনারা অবগত আছেন যে আমাদের সমন্বয়কদের মধ্যে দুইজন মন্ত্রী পরিষদের সদস্য হয়েছেন, আর আরও অনেক যে সমন্বয়করা আছে, তারা কেউ বিশ্ববিদ্যালয় হলগুলোকে দেখাশোনা করছে এবং কিছু সমন্বয়ক আছে যারা মাঠে ময়দানে কাজ করছে, কিছু আছে তারা ট্রাফিক সিগন্যালকে নিয়ন্ত্রণ করছে, যেমন আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করছে। এক কথায় আবার অনেকে আছে পরিচ্ছন্ন করছে অনেক কিছু। এক কথায় বলা যায় যে আমরা যারা সমন্বয়করা আছি, তারা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম সরকারের কোনো সহযোগিতা ছাড়াই আমরা নিজ উদ্যোগে কেন্দ্রীয় আদেশ অনুযায়ী করছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।